বাংলাদেশের সতেরো কোটি মানুষের আবেগের আরেক নাম ক্রিকেট। দেশের সবচেয়ে সম্ভাবনার খেলাও এটি। এর মাধ্যমে বাংলাদেশের নাম ছড়িয়ে গেছে বিশ্বজুড়ে, তৈরি হয়েছে বিশ্বমানের খেলোয়াড়। তবে অর্জনের খাতা এখনও শূন্য, সাম্প্রতিক পারফরমেন্সও যাচ্ছে তাই। তাহলে কি ধ্বংসের পথে দেশের ক্রিকেট? আশাহত মানা সাবেক খেলোয়াড় ও ক্রিকেট সংশ্লিষ্টদের। নেওয়া হচ্ছে নতুন নতুন পরিকল্পনা। তার বাস্তবায়ন হলে কতটুকু উন্নতি হতে পারে এই খেলা, একুশে স্পেশালের প্রথম পর্বে সেটাই জানাচ্ছেন পারভেজ খোকন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ninety-seven, Bangladesh faced Kenya in the final of the I C C Trophy in Kuala Lumpur.
ক্রিকেটের জন্ম দিয়েছে ইংল্যান্ড। বাংলাদেশের ক্রিকেটের আবির্ভাবও হয় ইংলিশদের হাত ধরে। এমন করে দীর্ঘ পথ পাড়ি দিয়ে উনিশশো সাতানব্বই সালে আলোর মুখ দেখে বাংলাদেশের ক্রিকেট আসে বিশ্বকাপ খেলার সুযোগ।
They're running that by. The throw is missed. Bangladesh are I C C champions. one sixty-six for eight. That was the target. They've got there.
নিরানব্বই সালে পাকিস্তান, দুই হাজার সাতে ভারত, দক্ষিণ আফ্রিকার মতো দলকে হারিয়ে এশিয়ার নতুন শক্তি হয়ে দেখা দেয় বাংলাদেশ। বেশ কয়েকবার এশিয়া কাপের ফাইনালও খেলে তারা। তবে বড় অর্জনের খরা কাটাতে পারছে না টাইগাররা।
The catch has been taken. Habibul Bashar completes the catch, and that is a very good one. Again.
গত পনেরো বছর ভালো ক্রিকেটারের আগমন কম হয়নি। তবে ক্রিকেটকে নতুন দিন এনে দেয়া মাশরাফি, সাকিব, তামিম, মাহমুদুল্লাহ, মুশফিকরা এখন শেষ প্রান্তে। তাদের সাথে ঝিমিয়ে যাচ্ছে দেশের ক্রিকেটও। সবশেষ দুই বিশ্বকাপ ও এশিয়া কাপে চরম ব্যর্থ টাইগাররা। এমন পরিস্থিতি মেনে নিয়েই এগিয়ে যাওয়ার কথা বললেন সাবেক ক্রিকেটার ইশতিয়াক আহমেদ।
স্ট্যাটাস পাওয়ার পর থেকে যতটুকু আমাদের উন্নতি হওয়া উচিত ছিল, যতটুকু আমরা অ্যাচিভ করার কথা ছিল, আমরা সেই অনুসারে আমরা সেটা করতে পারি নাই। বিসিবির তরফ থেকে সেই শর্টকামিংসটা রয়ে গেছে। আমার মনে হয় আমি আন্তরিকতার অভাব বলবো না, আমি দূরদর্শিতার অভাব বলবো। এবং একটা সময় গেছিলো যখন কিছু কিছু প্লেয়ার আমরা আমরা আবির্ভাব দেখেছিলাম, তারপরে ঠিক সেই মানের প্লেয়ারদের আমরা আর পাচ্ছি না কনসিস্টেন্ট ওয়েতে। ইয়েস, আমরা আমরা অন অ্যান্ড অফ পেয়েছি, কিন্তু ধারাবাহিকভাবে কাউকে এরকম পারফর্ম করতে দেখিনি না।
তবে আশাহত হতে নারাজ ক্রিকেট সংশ্লিষ্টরা। উন্নয়নে নেওয়া হচ্ছে নানা উদ্যোগ।
যোগ্য যোগ্য লোকদেরকে নিয়ে যদি আমরা ক্রিকেট প্রফেশনাল স্ট্রাকচারটা যদি দাঁড়া করে, আমার মনে হয় পরবর্তীতে অটোমেটিকলি আমার মনে হয় যে ধারাবাহিকভাবে আমরা খেলাও পরিচালনা করতে পারবো। আগামীতে আমরা নিঃসন্দেহে আমি নিশ্চিত করে বলি যে আমরা অনেক আমরা পিছাবো না, বরং আমরা এগিয়ে যাব।
বর্তমানে বাংলাদেশ ক্রিকেট দল তিনটি ফরম্যাটেই নিয়মিত অংশগ্রহণ করছে। বছর জুড়ে হয় বিভিন্ন ইন্টারন্যাশনাল সিরিজ। এছাড়াও প্রতি বছর দেশে আয়োজিত হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। এইসবের মাধ্যমে প্রতি বছরই দেশের বিভিন্ন প্রান্ত থেকে উঠে আসছে অনেক প্রতিভাবান খেলোয়াড়। এদের হাত ধরেই স্বপ্ন পূরণ হবে একদিন, বিশ্বকাপ উঁচিয়ে ধরবে টাইগাররা, এমনটাই প্রত্যাশা ক্রিকেট অভিভাবকদের। Parvez Khokon, Ekushey television.